Mahmudullah Riyad not finished. এই বয়সে বোলারদের কিভাবে তুলোধনা করতে হয় শেখালেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। জীবনের সেরা ইনিংসটি খেলে ফেললেন সাইলেন্ট কিলার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ বয়সটা 35-এর উপরে, তবে এই বয়সে যে ব্যাটিংটাই না করে দেখাচ্ছেন, কিন্তু এই বয়সে যে ব্যাটিংটাই করে দেখাচ্ছেন রিয়াদ, ইয়াং জেনারেশনের সঙ্গে পাল্লা দিতে পারেন তিনি। গত ম্যাচে ওপেনিংয়ে তানজিম হাসান তামিম এবং সৌম্য সরকার করেছিলেন অসাধারণ জুটি, দুর্দান্ত খেলেছিলেন। তবে শেষ টি20তে এসে খেল হারালেন এই দুই ওপেনার। দলীয় 9 রানে সৌম্য সরকার, তানজিম হাসান তামিম সাজঘরে ফিরলেন। তৌহিদ হৃদয়ও ক্রিজে এসে সেট হতে পারলেন না। তখনই দলের এমন ব্যাটিং বিপর্যয়ে ব্যাটিংয়ে নামলেন মাহমুদুল্লাহ রিয়াদ। রীতিমতো 4 ছক্কার ফুলঝুরি দেখিয়েছেন। দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলেছেন, কখনো বা বিগ শট। মাত্র 36 বলে 50-র দেখা পান মাহমুদুল্লাহ রিয়াদ। 50-র পরও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষের দিকে মাহমুদুল্লাহর সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন সাকিব আল হাসান, তিনিও দ্রুত রান তুলতে থাকেন।